ভিউয়ার্স, সকাল থেকে বৃষ্টি পড়তেছে, যখন 10টা 11টা বাজে তখন থেকে বৃষ্টি পড়তেছে। তো আপনারা যারা শহরে থাকেন তারা তো এই জিনিসটা উপভোগ করতে পারবেন না। চলেন দেখাই আমরা বৃষ্টির দিন কিভাবে কাটাই, চলেন আপনাদেরকে দেখাই। এ মারিও না কেউ। এই দেখেন বৃষ্টির দিন আসলে আমাদের অন্যরকম লাগে।
আমি কিছু কব মাঙ্গিরাইস মারে নিছি মুখ খালি।
কিসে?
এটা ভিডিও হতেছে, ভিডিও
এ দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট, ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, লাইভ লাইভ হচ্ছে। কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে ওটা না, শোনো তোমাদের কই, দাঁড়াও। এই বৃষ্টির দিন, আরে আরে আরে, এই চেহারা কথাই শোনে না। বৃষ্টির দিন ইয়া নাজমুল, বৃষ্টির দিন কিন্তু এরকম করে মজা কিন্তু শহরের লোকেরা ছেলেপেলেরা করতে পারে না।
না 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 না।
করতে পায় মশুর, করতে পায়? শহরে যারা থাকে, যারা ছেলেপেলে শহরে যারা থাকে তারা কিন্তু এইভাবে বৃষ্টি কিন্তু উপভোগ করতে পারে না, কারণ এরকম বৃষ্টি নামলে কিন্তু তাদের অসুখ জ্বর এরকম লাগিয়ে থাকে।
না
আর আমাদের গ্রামের ছেলেপেলেরা দেখেন, এই দেখেন বৃষ্টি সকাল থেকে পড়তেছে, সকাল থেকে মনে করেন যে ওই পিচটা দেখতেছেন, ওই পিচটা সকাল থেকে বল খেলতেছে এই মাঠে।
মার মার
এখন আবার এই যে ইয়া নাজমুল, এর নাম হচ্ছে নাজমুল, এই নাজমুল একটু আগেই পরীক্ষা দিয়ে আসলো।
মার দে সাউয়াই
ও আসিয়াই মনে করেন যে বল নিয়ে মাঠে নামছে। যে বৃষ্টি পড়তেছে, এই দেখেন ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে কিন্তু। ওই দেখেন, ওই যে উনি হচ্ছে আমার নানা হয়, ওই যে দেখেন মাঠে কাজ করতেছে, ওই যে ওইটার ওই জমিটার মধ্যে হচ্ছে বলান গাড়বে। আর এখন আমিও নিজেও ফুটবল খেলবো এদের সাথে। ভিডিও এখন আর করবো না, পরে একদম খেলার শেষে ভিডিও করবো, কারণ এখন আমি যদি ফুটবল না খেলি তাহলে এরাও খেলবে না, কারণ ম্যান অনেক শর্ট। 1 2 এই যে 3 4 জন, আমি সকালে 4 জন 5 জন। আর ওই যে আশরাফুল আসতেছে, এ আশরাফুল খেলবা? তাহলে আর কি খেলা এখন উড়াদুরা হবে,
সাউয়াই মার সকল লোক মার
প্লেয়ার কিন্তু আর নাই, আমরা যে কজন আছি এই কজনেই খেলবো। ভিউয়ার্স, সকাল থেকে ওরা বল খেলতেছে, আমরা সকাল থেকে বল খেলতেছি, আমি দেখতেছিলাম না কয়েকটা প্লেয়ার আসছিল। এই জায়গা খেললাম, এই মাঠের মধ্যে খেললাম, এই যে এই মাঠটা, এই যে এই মাঠের মধ্যে খেললাম এতক্ষণ। বা এখন প্রায় কয়টার মতো বাজে, এই দেখেন কয়টার মতো বাজে প্রায়। লাইট কই, লাইট দেখা যাচ্ছে না, আমি এখন থেকে দেখাচ্ছি। এই দেখেন 4টার মতো, 5টার মতো বাজে, যে 4:33 বাজে। আমি খেলি গেলাম, গোসল মোসল করলাম, ওরা দেখেন এখনো খেলতেছে, ওই দেখেন সবাই খেলতেছে। চলেন ওখানে যাই দেখি আগে খেলার পরিস্থিতি। 50 টাকা কয়টা করে খেলা হচ্ছে? 50 টাকা করে খেলা। আমার ম্যাচের পরিস্থিতি কি?
ম্যাচের বসতে ভালো হয়েছে, আমরা তিন কেন দিচ্ছি, আমরা দোকান দিচ্ছি।
ওরা কয়খান দিছে? ওরা কয়খান দিছে ওই গোল?
ওই গোলা ওরা এই আমার দিকে দোকান দিছে আর আমরা তিন কেন দিছি।
হ্যাঁ হ্যাঁ, এরা কয়খান দিছে? তোমরা কয়খান দিছ?
তিন কেন।
তুমি কোন দিকে?
আমি এইদিকে
এইদিকে। তোমরা তিনখান দিছো, ওরা কয়খান দিছে?
দোকান।
ওরা দুখান।
হ্যাঁ হ্যাঁ,
ও ম্যাচ কত, খেলা কত করি?
এই 50।
50 টাকা করে খেলা। কয় মিনিটে খেলা? কয় মিনিটে খেলা?
হ্যাঁ এই 20-40 মিনিট।
কয় মিনিটে খেলা? 20 মিনিট হলো।
হ্যাঁ হ্যাঁ 20 মিনিট
ওরে বাবা কি ইন্টারেস্টিং খেলা রে ভাই। আমি এখন গেলাম, আমাকে করলে নাকি?
হচ্ছে না, এটা খেলা চলে নিচ্ছি।
না না, আমি আসলে গেছি আমার এই যে পায়ের সমস্যা, এর জন্যই গেছি। ম্যাচের পরিস্থিতি হচ্ছে এই যে নাজমুল দিছে 3, ও আচ্ছা আচ্ছা, যাও যাও।
এক মিনিট পর তুলিতে চিন্তা ভাবনা করবি পারে।
এদের পরিস্থিতি ওরা দিছে, ওরা কয়খান দিছে? তোমরা কয়খান দিছে?
দুকেন।
ওরা দুখান, আর এরা কয়খান দিছে? তিনখান।
হ্যাঁ,
আর টাইম ওরাই জিতবে, ইমরান এরাই জিতবে এই শালা, ওরাই জিতবে, কারণ ওর ভালো ভালো ঠকবে।
আমরা সত্যি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শেষ পর্যন্ত দেখি কেরা জিতে, কি কস? শেষ পর্যন্ত দেখি কেরা জিতে। তোর কি মনে হয় কেরা জিতবে?
হ্যাঁ, মনে যাবে না।
কেরা জিতবে তোর কি মনে হয়? এই যে এই দিক জিতবে।
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক, শেষ পর্যন্ত দেখি। এখন অফ থাকি, খেলার পরিস্থিতি মানে শেষের দিকে জানাবো দেখি কি হয়। গোল গোল গোল, আরে মেসি মেসি, গোল গোল, এটা লাস্ট গোল। এ আরিফ খেল, আরিফ খেল, মরছে একটা, মরছে একটা, রে রে আরে আরে শালা রে হাইস, লস টাইমের খেলা, একটা গোল দিলে খেলা শেষ। শেষ না কি করলে তোমরা এটা? হাইস গোল, এই মেসি গোল, এবার কা গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। এলা এলা এটা কি হলো? এ Messi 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 Messi, লুঙ্গি পরা মেসি মেসি, আরে বাড়াইছে রে। রানার গো আউট, হ্যাঁ আউট হয়েছে,
আমি হলাম বিশ্ব প্লেয়ার।
আর আউট নাই। আল্লাহ, হয় এটাই হলো গ্রামের খেলা। আরে
গ্রামের গুলো থেকে শহরের গুলো পায় না বেশি একটা।
শহরগুলো না পারলে শহরগুলো খেলার ইয়ে আছে যে,
শহরের গুলো অন্যভাবে খেলে আমরা।
হ্যাঁ ওদের খেলার সিস্টেমে আছে যে, ওর সাথে তুলনা করা যার নাই। ব্রয়লার হলো তো খেলার মানে একটা আলাদা আছে। আরে যে হাড্ডি হাড্ডি মাড্ডি খেলা দেখো না, এর পায়ে ধরে দেখো খেলা দেখো, পায়ে পায়ে হাঁটু মানে হাঁটুটু খেলার মতন। গোল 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 গোল, এই এই কই কই প্লেয়ার কই? ও ওটা মেসি মেসি মেসি, ওটা মেসি।
জুম করি চলো তো মুখখান দেখো।
হেই আস্তে, গোল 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 গোল, Messi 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 Messi, গোল। ওরে রে রে শালা, ইয়া সব কটাই মেসি ওই জায়গাতে। এ এ গামছাওয়ালা লোক দিয়ে গোল দিছে রে। এ খেলা শেষ, খেলা শেষ।
আপনারা দেখুন আমাদের প্লেয়ারটা কেটে করে গোল।
জিতলো কেডা? জিতলো কেডা? কেডা জিতলো? আরে হইলো না রে, জিতলো কেডা? জিতলো কেডা?
আমরা
আমরা
কয়খান কয়খান গোল?
মোহাম্মদ সাগর দিচ্ছে।
আটকেন আটকেন
আরিফ কয়খান গোল?
আটকেন।
কয়খান দিছ আরিফ? কয়খান দিছ?
আটকেন গোল তিনখান গোল দিছি।
হ্যাঁ আরিফ কয়খান দিছ? আরে
আমাদের
খাবার কই, খাবার কই?
খাবার দোকান
খাবার দোকানত থামো।
এ খাবার নিয়ে আসো তাড়াতাড়ি, খাবার নিয়ে আসো তাড়াতাড়ি, খাবার নিয়ে আসো। কে এ টাকা নাও, টাকা নাও, এলা টাকা না দিয়ে কই যায়? খেলা
ওরা বিড়ি খাচ্ছে, ওরা টাকা দিবি এলা।
এলা এলা
ওরা বিড়ি খাচ্ছে, ওরা টাকা দিবি এলা।
বিরিয়ানা কিসের পরে টাকা?
মাংনা টাকা নাই।
এলা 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 এই টাকা দিবা না এলা।
জীবন দেখালে তাকে টাকা কোনো দামে খাই না।
টাকা কোনো টাকা নেই, মাগ না।
টাকা দাও,
কাউকেন ভিজি গেছি তারও
50 টাকা করো।
ধান কাটাকাটি হোক না না। এলা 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 এতগুলা চ্যাংড়া যে, এতগুলা যে এই যে দর্শক বৃন্দ, ধান কাটাকাটি হইলে কেবল কাটাকাটি হোক।
সবাই খান না দর্শক আরে দাও দাও দাও।
ওই আসলে
এ চ্যাংড়া টাকা দাও না, না এটা হন না, এটা অনেক কষ্ট করে খেলে চ্যাংড়া। ইস
কষ্ট করে খেলাম যদি এলে কোন পাইলে কইবে।
এলা এলা এটা কোনো কথা হলো?
এ সাগর তার গ্যাস পাচ্ছি।
এ কে টাকা ঢুকে নাই। এ এ ভাই, এ বড় ভাই টাকা নাই।
এতিয়া না দিয়া দি। এই এটা আর ভাই কেঙ্গা শক্তি জালি
হ্যাঁ
এ যাই ম্যান খেলমু।
পাইকেট।
এ চ্যাংড়া টাকা দাও নাকি নয়।
ফ্রেন্ড যাচ্ছে বল।
দর্শক বৃন্দ, ধান কাটাকাটি হইলে এই যে আমি বুনগুলো গায়ের মধ্যে এলা এলা ধান কাটাকাটি শেষে মানে এলা হেস চ্যাংড়া হেস হেস।
এই আশায় দোকানে যা সিগারেট খাও।
হাসান নিজের গোল নিজে দাও আমাদের প্লেয়ার। ওই দেখ
এ গান দেখা যায় ভাই।
তো খেলে তাহলে খেলে লাভ হলো কি? তোমাদের খেলে লাভ হলো কি? এমনি এমনি টাকা পয়সা না, টাকা 50 টাকা করে খেলা,
আমাদের খেলি কোনো লাভই হইলো না। খেলি লাভ হলো একটা 7 আপ দিছি দেবো আমরা, 7 আপ দিছি।
মাংনা খেলা।
আমরা 7 আপ ধরো, 7 আপ বাদ দিছি এক হালি ডিম আর তাতে খাই খাই।
এটাই শান্তি। 7 আপ দিছে, এটাই বলে শান্তি, এটাই শান্তি।
হ্যাঁ 7 আপ এক হালি ডিম, ব্রাজিলের মতো।
টাকাটা পেলে কত সুন্দর যে খাবার পেলে না হয়।
এই যে ব্রাজিলের মতো এক হালি ডিম আর 7 আপ। টুটি শুকিয়ে 7 আপ দিয়ে দিছি।
গামলা টুটি শুকি গেছি, শুকি বাংলা মগ সব কাজি।
কিছু কম এমন মতো কিছু কম। এই মা দাচ্ছ পাগলা কোনে থাকা আপনার চালাইলে ভাড়া জায়গা নাই।
ওই সমস্যা নাই, পাবনার মধ্যে ওদের নিয়ে যাবে, সমস্যা নাই।
ঠিক ঠিক পাবনার।